বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি খেসারি ডাল দিয়ে আম দিয়ে রান্না করছি। এই দেখো বন্ধুরা, এই খেসারি ডাল নিয়েছি। এই খেসারি ডাল দিয়ে আজকে আমি আম ডাল রান্না করব। আমি ডালটা সুন্দর করে ধুয়ে নিছি। আমি আরেকটা পাত্রে ঢেলে নিলাম। এখন আমি সিদ্ধ দিয়ে দেবো। এই যে এতটুকু পানি দিলাম। আর আম ডালটা খেসারি ডাল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, এই জন্য আমি এই খেসারি ডালই নিলাম আম দিয়ে ডাল রান্না করার জন্য। এই ডালটা সিদ্ধ দিয়ে দিছি। ডালটা আমি এখন বেটে নেব, আর একটু পানি শুকাক, কারণ খেসারির ডাল একটু বাইটে নিলে ভালো লাগবে। এখন আমি ডালটা বেটে নেই। আর বন্ধুরা এই যে হচ্ছে আম, এখন এই যে এত বড় বড় আম হয়ে গেছে। এখন আমি আমটা সুন্দর করে ছুইলে কেটে নেই। এই যে দেখো বন্ধুরা, আমি ডালটা সুন্দর করে বেটে নিলাম। আর এই যে আমটা আমি এইভাবে ছুলে ফালটা করে নিলাম। বন্ধুরা ডাল রান্নার জন্য কড়াই চুলায় দিয়ে দিছি। এখন আমি পানি দিয়ে দেব। এখন পানির মধ্যে আমি যে ডালটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে পানির সাথে ডালটা গুলিয়ে নেব। আর একটু পানি লাগবো, আর একটু পানি দিয়ে দিই, বেশি ঘন হইলে ভালো লাগবো না আম ডাল। এখন আমি আমার ডালে যা যা মশলা লাগবো আমি সব মশলাগুলো দিয়ে দেবো। আমি যেহেতু এখানে রসুন ছেঁচে দিছি অনেকগুলো, এই জন্য আমি খালি একটু আদা বাটা দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে দিলাম। আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করব না, ধনিয়ার গুঁড়াও ব্যবহার করব না, শুধু হলুদ ব্যবহার করব। লবণ দিয়ে দিলাম। এখন হোক, তারপর আবার দেখাবো। এখন আমি ডালের মধ্যে আমগুলো দিয়ে দিলাম। বন্ধুরা এই যে আমার ডালটা হয়ে গেছে। আমি আমটা কিন্তু তুলে রাখছি। যদি আমি এতক্ষণ আম রাখি তাহলে এই ডাল অনেক টক হয়ে যাবে, সেই জন্য আমি আমটা উঠিয়ে রাখছি। এখন আমি বাগার দিয়ে দিব। বাগারটা হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিলাম। এখন আমি ডালটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা আমরা আলাদা উঠিয়ে রাখছি, এখন আমরা দিয়ে দিব। অনেকক্ষণ জাল দিলে ডাল বেশি টক হয়ে যাবে দেখে আমি আমটা উঠিয়ে রাখছি। এখন আমি আমটা দিয়ে দিব। এই এখন আর এতটা টক লাগবে না। বন্ধুরা আমার আম ডালের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর আমার মতো আম দিয়ে এইভাবে খেসারি ডাল রান্না করে খাবে, অনেক ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।